Abul Khair গ্রুপের এই চাকরিটি আপনি যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে নিজ এলাকায় কাজ করার সুযোগ দেবে এবং এই চাকরিতে কিন্তু বেশি কাজ নেই, শুধুমাত্র আপনার যে এলাকা রয়েছে অর্থাৎ নিজের দায়িত্বপ্রাপ্ত যে এলাকা রয়েছে সেই এলাকায় আপনার ব্র্যান্ডের কনজাম্পশন দেখতে হবে এবং মার্কেট শেয়ার বৃদ্ধির জন্য আপনাকে দায়বদ্ধ থাকতে হবে। আর Abul Khair গ্রুপের এই চাকরিতে কিন্তু সবচেয়ে বড় সুযোগ সুবিধা হলো যে আপনি কিন্তু এখানে সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন, কোনো রকম লিখিত পরীক্ষা লাগবে না, অনলাইনে আবেদন করা লাগবে না। এই যে Abul Khair গ্রুপের এই চাকরির বিজ্ঞপ্তিটি, এটিতে কোথায় কোথায় গিয়ে আপনি ইন্টারভিউ দিবেন, কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই পদে শিক্ষাগত যোগ্যতা কি, অভিজ্ঞতা কেমন লাগবে, এছাড়া ইন্টারভিউ দিতে যাওয়ার সময় আপনার কি কি নিতে হবে ইত্যাদি সব কিছু বলে দেব আজকের এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution. চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। নিজ এলাকায় কাজ করার সুযোগ দিচ্ছে Abul Khair group. Abul Khair group নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস রিপ্রেজেন্টেটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উল্লেখিত ঠিকানা ও সময়ে উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম Abul Khair গ্রুপ, পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ, লোকবল নিয়োগ এখানে একশো জনকে নেওয়া হবে, চাকরির ধরন ফুল টাইম, অন্যান্য সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এছাড়াও কর্মক্ষেত্র হবে অফিসে, বয়সসীমা হবে কমপক্ষে বিশ বছর, অর্থাৎ আপনার বিশ বছরের বেশি থাকলে যে কোনো বয়সে আবেদনটি করতে পারবেন। কর্মস্থল নিজ এলাকায় কাজের সুযোগ রয়েছে এখানে। এলাকায় দায়িত্ব বা চাকরির দায়িত্ব, দায়িত্বপ্রাপ্ত এলাকায় নিজস্ব ব্র্যান্ডের কনজাম্পশন এবং মার্কেট শেয়ার উত্তরোত্তর বৃদ্ধির জন্য দায়বদ্ধ থাকতে হবে। ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচি, অর্থাৎ সরাসরি আপনার ইন্টারভিউতে সাক্ষাৎকার দেওয়ার সময়সূচি এখানে বলা হয়েছে সাত দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ চলতি মাসের সাত তারিখ সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত আপনি যেতে পারবেন চট্টগ্রাম এবং ঢাকার গুলশানে। কোন কোন ঠিকানায়? Abul Khair vegetable oil mill, সাত বাই আট, Nasirabad I A Ruby gate, Bayezid, Chattogram. এছাড়া Abul Khair group, Navana F S Cosmo বাড়ি, নং চার বাই বি, দ্বিতীয় তলা, রোড নং চুরানব্বই, গুলশান দুই, ঢাকা বারোশো বারো। এরপর রয়েছে আট দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ আপনি আট তারিখ সকাল নয়টা থেকে এগারোটায় যেতে পারবেন কক্সবাজার এবং সিরাজগঞ্জে। এখানে চৌমুহনী জনতা ব্যাংকের পেছনে নিচতলায় পেকুয়া কক্সবাজার এবং ভবানী মন্দির সংলগ্ন মামুন হল, শ্রীকোলা, উল্লাপাড়া, সিরাজগঞ্জে। এরপর আপনারা আট দশ দুই হাজার পঁচিশ বিকেল তিনটা পাঁচ মিনিটে যেতে পারবেন নাটোরে। এখানে কিন্তু সাজেদুল রহমানের বাড়ি, সাহারা প্লাজার পাশে, কানাইখালী মেইন রোড, নাটোর সদর, নাটোর। এরপর আপনারা নয় দশ দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে যেতে পারবেন বড় বনগ্রাম খানকা শরীফ গেট, জিয়া পার্কের পেছনে, শাহ মখদুম রাজশাহীতে। এছাড়াও মের্সাস রেজাউল স্টোর, কানসাট মিলিক মোড়, হোল্ডিং নং আটশো আটত্রিশ, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। এছাড়া আপনি কিন্তু এগারো দশ দুই হাজার পঁচিশ অর্থাৎ চলতি মাসের এগারো তারিখ সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে যেতে পারবেন খান ভিলা কে এম কলেজ সংলগ্ন ভাঙা ফরিদপুর, আকাশ ইলেকট্রিক, নারুলি কৃষি ফার্ম মসজিদ এর অপোজিটে বগুড়া সদর বগুড়া, চৌদ্দগ্রাম সেন্টার মার্সেল শোরুমের পেছনে চৌদ্দগ্রাম কুমিল্লা। বারো দশ দুই হাজার পঁচিশ আপনারা বিকেল তিনটে থেকে পাঁচটার মধ্যে যেতে পারবেন যমুনা ব্যাংকের নিচে চেয়ারম্যান ভবন, কিশোরগঞ্জ, নীলফামারীতে। তেরো দশ দুই হাজার পঁচিশ অর্থাৎ তেরো অক্টোবর আপনারা যেতে পারবেন সকাল নয়টা এগারো মিনিটে হোল্ডিং নম্বর তিনশো আটাশি দুঃখী মাহমুদ সড়ক, এখানে মেঘনা কমিউনিটি সেন্টারের পূর্ব পাশে, আরাপপুর, ঝিনাইদহতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমমান পাস, অর্থাৎ আপনি যদি এইট পাস হন তাহলে এখানে আবেদন করতে পারবেন। তবে আপনার যদি অধিকার বা অধিকতর অভিজ্ঞতা থাকে, অনেক বেশি অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, যে কোনো পাশে আবেদন করতে পারবেন, অর্থাৎ পঞ্চম শ্রেণী পাশেও আবেদনটি করতে পারবেন। এরপর বলা হয়েছে অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা থাকলেই হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই এই চাকরিটিতে আপনি আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে বারো হাজার টাকা প্রতি মাসে। আপনারা অনেকেই বলবেন যে ভাইয়া বারো হাজার টাকা অনেক কম। আপনি একবার খেয়াল করে দেখুন, আপনি নিজের এলাকায় চাকরি পাচ্ছেন, তারপরে আবার অষ্টম শ্রেণী পাশে চাকরি পাচ্ছেন, এছাড়াও কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই চাকরি পাচ্ছেন, তাই এত কম স্যালারি ভাববেন না। এটি কিন্তু একেবারে অভিজ্ঞতা ছাড়া, শিক্ষাগত যোগ্যতা ছাড়া কিন্তু খুব ভালো একটি স্যালারি। এই স্যালারিতে আপনি চাকরি শুরু করতে পারেন। ছয় মাস এক বছর এখানে অভিজ্ঞতা নিয়ে কিন্তু অন্যান্য কোম্পানিতে আপনি শুরু করতে পারেন খুব বেশি বেতনে। এখানে প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, নারী প্রার্থীরা আবেদনটি করতে পারবেন না। আবেদনের শেষ সময় তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য ভালো মতো দেখবেন। দেখার পর নিচের দিকে গিয়ে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে দেখবেন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়। আপনারা অনেকেই ক্লিক করে নাকি খুঁজে পান না, তাই আপনাদের আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ক্লিক করার পর অটোমেটিক কিন্তু বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়েছে, যেখানে Abul Khair গ্রুপ তাদের সেলস রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ এসআর টোবাকো পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আপনি চাইলে আরও একবার ভালো মতো পড়বেন। পড়ার পর আপনি এই ঠিকানায় আপনার কাগজপত্র নিয়ে চলে যাবেন। কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছিলাম যে এখানে দেওয়া আছে সব তথ্য।
এই তথ্য অনুযায়ী আপনি আপনার কাগজপত্র নিয়ে এই ঠিকানায় চলে যাবেন। অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে যাওয়ার সময় আপনার ফর্মাল ড্রেসে যাবেন, অর্থাৎ ফর্মাল পোশাকে যাবেন। আপনার মোবাইলে যাতে পর্যাপ্ত পরিমাণ ইন্টারনেট থাকে সেভাবে যাবেন এবং আপনি একটি কলম সাথে করে নিয়ে যাবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Abul Khair গ্রুপের এই চাকরির বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।